ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে শিবলিঙ্গে কি অর্পণ করলে কি ফল লাভ হয়। তবে শুরু করবার আগে তোমাদেরকে একবার মনে করিয়ে দিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। নাম্বার এক, শিবলিঙ্গে চাল অর্পণ করলে ধনসম্পত্তি প্রাপ্তি হয়। নাম্বার দুই, শিবলিঙ্গে তিল অর্পণ করলে সমস্ত পাপের বিনাশ হয়। নাম্বার তিন, শিবলিঙ্গে আখের রস অর্পণ করলে সুখ সমৃদ্ধি প্রাপ্তি হয়। নাম্বার চার, শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে সমস্ত সংকট দূর হয়। নাম্বার পাঁচ, শিবলিঙ্গে দুধ অর্পণ করলে আরোগ্য প্রাপ্তি হয়। নাম্বার ছয়, শিবলিঙ্গে দই অর্পণ করলে আনন্দ ও উল্লাস প্রাপ্তি হয়। নাম্বার সাত, শিবলিঙ্গে সুগন্ধি তেল অর্পণ করলে ধনধান্য প্রাপ্তি হয়। নাম্বার আট, শিবলিঙ্গে গেহু অর্পণ করলে যোগ্য সন্তান জন্ম হয়।